ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এবং লিওনেল মেসি। ফুটবল বিশ্ব আজও দুই ভাগে বিভক্ত হয়ে যায় এই দুই নামের দ্বন্দ্বে। তবে লিওনেল মেসি সরাসরি জানিয়ে দিয়েছেন, মাঠের বাইরে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সঙ্গে তার কোনো দ্বন্দ্ব নেই। ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর প্রতি আমার প্রচুর শ্রদ্ধা এবং মুগ্ধতা রয়েছে। বিশেষত ওর যা কেরিয়ার এবং যেভাবে সর্বোচ্চ পর্যায়ে ও এখনও খেলে চলছে তার জন্য। ওর সঙ্গে লড়াই মাঠে হয়। আমরা দুজনেই নিজ নিজ দলের জন্য সেরাটা দেওয়ার চেষ্টা করছি সবসময়। কিন্তু প্রতিবারই যাবতীয় দ্বন্দ্ব আমরা মাঠেই ছেড়ে এসেছি। মাঠের বাইরে আমরা আরও পাঁচজনের মতোই রক্ত-মাংসের মানুষ। আমরা একসঙ্গে খুব বেশি সময় কাটাইনি, ফলে বলার মতো বন্ধুত্ব আমাদের নেই। তবে আমাদের দুজনের মধ্যে সম্পর্কটা সবসময় পারস্পরিক শ্রদ্ধার,” বলেছেন মেসি।